নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালো আছি। এই মুহূর্তে প্রচণ্ড রোদ ছিল, আমি জাস্ট বাথরুম থেকে এসে দেখলাম যে রোদটা চলে গেল, কারণ এই দিকটায় মেঘ। এখন তো একেবারে পূবের রোদটা ঝলমল করছে পুরো বারান্দা বাগানে, আবার একটু একটু করে মেঘ আসছে, রোদ আসছে আর কি। আমাদের শিলিগুড়িতে আবার সেই যে হারিয়ে যাওয়ার ব্যাপারটা, সেটা প্রচণ্ডভাবে শুরু হয়েছে লাস্ট 3 দিন হলো। মাঝখানে দুটো সপ্তাহ ভালো ছিল, তারপরে আবার সেটা একদম আগের থেকেও বেশি করে শুরু হয়েছে। এবং পুলিশের দিক থেকে এবার কোনো রকম বিজ্ঞপ্তি আসেনি। আসলে 24 ঘন্টা না হলে তো মিসিং ডায়েরি হয়ই না। পুলিশের কাছে কতগুলো কেস আমি জানি না জমা পড়েছে, কিন্তু যেটা শুনতে পাচ্ছি সেটা ওই টোটোই। আসল ব্যাপারটা এখন প্রচণ্ড সাবধানে শিলিগুড়ির রাস্তায় যাতায়াত করতে হবে। আর ক্ষতি ভীষণভাবে হচ্ছে, বিশেষ করে যারা টোটো চালক তাদেরই ক্ষতিটা সব থেকে বেশি হচ্ছে, কারণ মানুষ এখন টোটো অ্যাভয়েড করছে। এই যে সংখ্যাটা সেটা হয়তো মানে খুবই কম, 99টা মানুষ হয়তো 99.5টা মানুষই ভালো, কিন্তু তাদেরও পেটে টান পড়ছে, তাই না? তো এই যে আজকের দিনেই এত শরীর খারাপ করছে আমার, সকালবেলা থেকে উঠে আমার কালকে তো ওই হাতে একটা টান লেগেছিল, ওটা চোট লেগেছিল, কালকে আবার জিমেতে গিয়ে থাইয়ে লেগেছে। আমি এই ঘর ওই ঘর করতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এটা যেহেতু জানতে পেরেছি, মানে এই ব্যাপারটা হচ্ছে, সেহেতু পরিচিত একজন রিক্সাওয়ালা, তাকে আমার শ্বশুরমশাই ফোন করেছিলেন, তিনি টুপুরকে নিয়ে গেলেন হচ্ছে ইয়েতে, মানে কি স্ট্যান্ডে। যদি এনাকে না পাওয়া যেত তাহলে যেমন করে হোক খুঁড়িয়ে খুঁড়িয়ে হলেও আমাকে টুপুরের সাথে যেতে হতো। তবে একটু বিশ্রামে থাকি এই বেলাটা, দেখি কতদূর কি হয়। ফেরার সময় অবশ্যই টুপুরের সাথে আমাকে যেতে হবে, মানে টুপুরকে নিতে আমাকে হাতিমোড়েতে যেতে হবে। আর যেহেতু ওর এখন পরীক্ষা টরীক্ষা চলছে, এই সমস্ত ব্যাপার যে ঘটছে সেটা ওকে খুব একটা আমি জানাইনি। সেটা হয়তো বা জানিয়ে দিলে হতো। এখন মনে হচ্ছে যে তুমি কিন্তু যদি আমার পৌঁছতে দেরি হয় তাহলে কিন্তু টোটোয় চড়ো না দয়া করে। তো ঠিক আছে, আসল কথাটা কিছুই না, আইন বলুন বা আইনের সাহায্য বলুন, সেসবগুলো সব পরে। আসল কথাটা যে নিজেদের সাবধান থাকতে হবে, যথাসম্ভব কম বেরোনো এবং বেরোলেও ঠিকঠাক লোকের সাথে বেরোনো আর কি, পরিচিত না হলে প্রয়োজনে হাঁটা, কিন্তু চট করে এইটুকু থেকে এইটুকু দূরত্ব টোটোয় চড়ে গেলাম, যেটা আমার ক্ষেত্রে ভীষণ প্রযোজ্য, সেটা করা যাবে না। আসলে আমার স্লটটা যেটা নেওয়া হয়েছে জিমে, সেইটা টাইমেই তো আমাকে যেতে হয়, তা আমি ভাবছি ওটা একটু জিমে ফোন করে একটু এগিয়ে নেব। তো আজকে আমি ওই প্রাণায়াম বলুন বা সব কিছু থেকেই বিরাম নিচ্ছি। এবং আমি একটা জিনিসও বুঝতে পারছি, সোশ্যাল মিডিয়া ডিটক্সিফিকেশনটাও খুব জরুরি হয়ে পড়েছে। সকালবেলায় উঠেই নিউজ ফিডে কী নিউজ আমি পড়ছি সেটার উপরে না অনেকটা নির্ভর করছে আমার সারা দিনের রোজনামচা। মনটা এত খ্যাঁচ হয়ে থাকছে যে সেটাকে আবার পরিশুদ্ধ করতে অনেকটাই সময় লেগে যাচ্ছে।
একটু বিশ্রামে থাকবো সেটা তো বলেই দিলাম। তো গিয়ে একটু বই পড়বার চেষ্টা করলাম, কিন্তু আমার মনঃসংযোগ একেবারে শূন্য। আর যখন যেটা করতে আমি পারছি না সেই জায়গায় সেটাকে নিয়ে খুব বেশি রগড়ালে আরও বেশি অসুবিধে তৈরি হয়, জন্য আমি সেই কাজটা আপাতত একটু স্থগিত রেখে একটুখানি রান্নাঘরে এলাম নিজের জন্য, দেখি কি করে নেওয়া যায়। একটুখানি সবুজ রঙের চা খাবো, সেটাই ইচ্ছা। আমার শ্বশুরমশাইয়েরও আজকে সকালবেলা একটু অসুবিধে হচ্ছে, মানে সে অর্থে অসুখ নয়, ওনার দাঁতের শিরশিরানিটা খুব বেশি বেড়ে গেছে। সেটা সে অর্থে অসুস্থতা নয়, কোনো রকম ব্যথা না, তবে একটা অস্বস্তি তো বটেই, যার ফলে ওনাকে খুব নরম করে করে দিলাম হচ্ছে ম্যাগি। তো তারপর সবুজ রঙের চা করবার আগে ভাবছি আগে চাটা খেয়ে নেবো নাকি আগে বাসনগুলো ধুয়ে নিই। তারপর ভাবলাম যে না, বাসনগুলোই আগে ধুয়ে নিই, এই জায়গাটাকে অগোছালো দেখতে বড় খারাপ লাগছে। মেয়ে গেছে, শ্বশুরমশাইকে করে দিয়েছি, তার খাবার মেয়ের খাবার এসবগুলোর জন্য তাও এই জায়গাটা একটু বোঝাই হয়েই গেছে। তো চাটা খাবার আগে বরং এইটাই করে ফেলি, তাহলে চাটাও শান্তি মতো খেতে পারবো। কয়েক মুহূর্ত আগে যে কথাটা আমি বললাম সেটা কিন্তু সবার ক্ষেত্রেই আমি বলবো, যখন যে কাজটা করতে পারছেন না সেই কাজটা নিয়ে খুব বেশি রগড়াবেন না, সেই স্থানটা বা সেই কাজটা ত্যাগ করে অন্য কিছু একটা করুন যেটা করতে আমরা সে অর্থে মাথার খুব একটা কাজ নেই। তেমন হলে না হয় গানই শুনুন, কিন্তু এই যে আমি পড়তে পারছি না, সকালবেলাতে উঠে বুঝতে পারলাম যে প্রাণায়াম করাটা আমার জন্য খুব বেশি জরুরি, সেটার সাথে মনঃসংযোগের সরাসরি একটা যোগাযোগ রয়েছে। আর তাছাড়াও সামাজিক মাধ্যমে কি কনজিউম করছি সকালবেলা সেটার ওপরেও সারা দিন নামছে অনেকটা নির্ভর করে, যেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি যে সকালবেলা উঠেই আগে ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো আর দেখা যাবে না, কারণ নেগেটিভ কন্টেন্ট দিয়েই ভর্তি। বাসনটা মাজা সম্পূর্ণ হলে একটু চা খেয়ে নিলাম, ততক্ষণে মনটা অনেকটাই ফ্রেশ লাগছে। যেটা আমি চাইছিলাম যে মনঃসংযোগ সরিয়ে নিতে, সেটা আলটিমেটলি করতে পেরেছি বলে মনে হলো। এবং এরপরে কিন্তু আমি প্রাণায়াম করেছি, ভ্রামরি করেছি, কপালভাতি, অনুলোম বিলোম সবটুকুই করেছি এবং আমার করে ভালো লাগছে। তো তারপরে এই কাজটা সম্পূর্ণ করে নিই, তারপর দেব হচ্ছে বাগানে গাছে জল, সেটা দিতে গেলে খুব ভালো লাগে আমার। এই কাজটা করে যে এত আনন্দ পেলাম, আজকে অনেকক্ষণ বাগানে ছিলাম, কারণ ইতিমধ্যে রোদ্দুরটাও সরে গেছে, জল দিতে কোনো অসুবিধে নেই। অনেকক্ষণ ধরে মন ভরে গাছগুলোর সাথে সময় কাটালাম, ভালো লাগছে। এরপর।
এই বারান্দা বাগানটা না এখন এই সংসারের প্রতীকী হয়ে আমার চোখের সামনে ধরা দিচ্ছে। 22 বছর বয়সে যখন এই বাড়ির বউ হয়ে এসেছিলাম তখন আমি স্নাতকোত্তর পাঠরতা। তারপর সংসারে অনেক জল গড়িয়েছে। এখন এই যে চুঁইয়ে চুঁইয়ে পড়ছে, সেটা অনেকটাই আমার শ্বশুরমশাইয়ের, এই পরিবারের সবার বা প্রত্যেকটা বাড়ির ইঁটের ভালোবাসা, ভরসা এবং নির্ভরশীলতা। তবে এই দিন আসতে সময় লেগেছে দীর্ঘ। ততদিন আমি অপেক্ষা করেছিলাম, ধৈর্য রেখেছিলাম, তারই ফল আজ পাচ্ছি।
টুপুরে ফেরত আসতে এখনও কিছুটা সময় বাকি আছে, আধ ঘন্টা মতো। তো আমি তখন হাতি মোড়েতে এই সমস্ত জিনিসপত্রগুলো সেগুলো সব দিয়ে দেওয়া, এই টুকিটাকি আরও কিছু কাজকর্ম, এগুলো সমস্ত কিছু করে আসি। কিছু বাজার হাটও লাগবে, সেগুলো শুকনো বাজার, সেগুলো সব যাচ্ছি যখন সময়টা নিয়েই যাচ্ছি তখন সেগুলো টুকটুক করে করে নেব। আপাতত চলুন যাওয়া যাক। অনেকক্ষণ পরে আবার ক্যামেরাটা অন করলাম। মন মেজাজ ভালো নেই আজকে আমার। বোধিসত্ত্ববাবু আজকে আসছেন না, বোধিসত্ত্ববাবু আসবেন কালকে। আমরা সবাই সেটাই চাইছিলাম আসলে, কারণ এই যাতায়াত প্রত্যেক দিন সেটা তার না করলেই ভালো। আমার আসলে মন খারাপ লাগছে অন্য কারণে, কোনো কারণ ছাড়া আমার হঠাৎ করে খুব মার কাছে যেতে ইচ্ছা করছে। মনে হচ্ছে মেয়ের পরীক্ষা তো প্রায় শেষের পথে, আর কতদিন আটকে থাকবো, এবার একটু যাই মার কাছে ঘুরে আসি। সবাই তো নিজের বাবা মার সাথেই থাকে, আমার মাটাই একা একা স্ট্রাগল করছে। কত করে বলি আসতে, কিছুতেই তো আসে না। আর বেশ কিছু মানুষ আমাদেরকে ভুল বোঝে, বিশেষত আমাকে। কি আর বলি, ঠিক আছে চলুন।
আসলে বিষয়টা কিছুই নয়, দিনহাটায় একজন ভদ্রলোক একটি ভিডিও শেয়ার করেছেন। সে ভিডিওর মর্মার্থ যে একজন লোক তার মাকে জীবদ্দশায় খুব একটা যত্নআত্তি করেনি, মাকে খুব একটা দেখেনি, কিন্তু মা মরে যাওয়ার পর তার ঘটা করে শ্রাদ্ধ শান্তি সব করছে। সেই রকম একটা ভিডিওতে তিনি আমাকে ট্যাগ করেছেন। তিনি সেটা কেন করেছেন সেটা আমি বিলক্ষণ বুঝতে পারছি। মানুষ হিসেবে যে এই ধরনের মানুষকে আমি খুব একটা গুরুত্ব দিয়ে থাকি এমনটা কিন্তু নয়, কিন্তু এই ধরনের জিনিস আঘাত করলে খুব লাগে গায়ে, এটাও তো ঠিক। আর সবাই ভেতরের কথা জানেন না, অন্তত আপনারা জানেন যে মাকে আমি কত করে বলি যে মা এখানে থাকো, কিন্তু ওই যে একটা মাইন্ডসেট, মেয়ের বাড়ি সেখান থেকেও মা বেরোতে পারেন না, তাছাড়া নিজের বাড়ির কমফর্ট থেকেও মা আসতে চান না। যাই হোক, যে বাড়িটা এখন দেখাচ্ছি সেই বাড়িটা রত্না কাকিমার বাড়ি। কয়েকদিন আগে এই যে ভদ্রমহিলা মারা গেছেন বলেছিলাম আপনাদের, তার বাড়ি। তো ওই জন্যই মনটা একটু বেশি খারাপ হয়ে রয়েছে। তো যাই হোক, হাইজিন কেয়ারে গেলাম, অনেকগুলো শাড়ি তো সব ব্লাউজ পিস কেটে দিল, তারপর একটু টুকটাক কথাবার্তা বললাম। ওখান থেকে বেরিয়ে সামনেই এক কাকিমার সঙ্গে দেখা হয়েছিল, তার সাথে অনেকক্ষণ ধরে অনেক কথা হলো। সামাজিকীকরণ তো কমে যাচ্ছে আজকাল, আর মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নেই। এই সময়টা যদি তাকে আমি বলতাম যে আমার একটু তাড়া আছে, পরে কথা হবে। কে জানে কবে কোন দিন কোন অঘটন ঘটে যায়, পরে এই আফসোসগুলো সারা জীবন থেকে যায়। আর হিসেব করে দেখলাম যে আমার মেয়ের আজকে টিউশন আছে, তাকে পৌঁছে দিয়ে ফেরার পথেও আমি সময়টা যেটা পাবো তাতে শুকনো বাজার করে নিতেই পারবো, সেই জন্য কথা বলাটাই বেশি জরুরি মনে করলাম। তারপর সেটা হওয়ার পর রাস্তার উল্টো দিকে এসে খানিকক্ষণ দাঁড়াতেই মেয়ের বাস এসে গেল, তারপর ওকে নিয়ে বাড়ি চলে এলাম।
টুপুরের এই টিউশনটা টানা 4 ঘন্টার তো, স্কুল থেকে এসেছে, এসে এই ধরুন ঘন্টাখানেক মতো ঘুমিয়েছে, তারপরে একটু ভাত খাইয়ে দিলাম, খেয়ে নিয়ে এখন যাচ্ছে টিউশনে। তো যেদিনকে স্কুল থাকে সেদিনকে এই টিউশনটা খুব ক্লান্তিকর হয়ে যায়, এক নাগাড়ে খিদেও পেয়ে যায়। তো ঠিক মানে ব্যাপারটা দুটো সাবজেক্টই কিন্তু ও নিজের পছন্দ করেই নিয়ে নেওয়া আর কি, কিন্তু এই টানা ম্যারাথন টিউশনের জন্য ব্যাপারটাকে ঠিক এনজয় করতে পারছে না। এখন ব্যাপারটা কীভাবে ম্যানেজ করব ঠিক বুঝে উঠতে পারছি না। টিউশনটা ওর সিদ্ধান্তেই নেওয়া হলো, তারপরে আসলে দুটো দিন যদি টিউশনটা দু জায়গায় হতো তাহলে ব্যাপারটা ভালো হতো আর কি। তো যাই হোক, এখন আপাতত কী আর করা যাবে, যা আপাতত যাচ্ছি। টোটোওয়ালাগুলো যারা একেবারে নিরীহ মানুষ তাদের জন্য খারাপ লাগছে, করার কিছুই নেই। মানুষকে এখন সাবধান হতে গেলে একটু টোটো অ্যাভয়েড করতেই হবে, আর যদি নিতান্ত অ্যাভয়েড না করা যায় তাহলে অচেনা রাস্তা দিয়ে তো মোটেই না, এবং বোধহয় একটু মাস্ক পরতে হবে, কারণ বিশেষ একটা গন্ধ থাকছে, সেটাতে একটু গন্ডগোল হয়ে যাচ্ছে, কারণ দুটো মেয়ে তারা হাসপাতালে ভর্তি, তারা সেরকমই জানিয়েছে। আর যেখানে নাম্বার প্লেট নেই সেই টোটো চলা যাবে না। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন শিলিগুড়িতে এই সমস্যাটা বেশ ভালো রকম দেখা দিয়েছে। আর আমাদের তো উপায় নেই, বেরোতে তো হবেই। এই যেমন টিউশনটা না গিয়ে উপায় কী আছে, স্কুলে না গিয়ে বাচ্চাদের উপায় কী আছে, কী আর করা যাবে, যাদের বেরোতে হবে তাদের হবে, কিন্তু সাবধানে হবে। এই
আমার আসলে না এই হিউম্যান ট্রাফিকিং নিয়ে কয়েকটা জিনিস মাথায় খেলছে। কয়েকদিন আগেই একটা কেস গুটিয়ে গেল, তারপর আবার এই 1.5-2 সপ্তাহের মধ্যে আবার ব্যাপারটা চাগিয়ে উঠলো। পুলিশ কোনো কিনারা করতে পারছে না, ব্যাপারটা না ঠিক বুঝতে পারছি না। যতক্ষণ পর্যন্ত ব্যাপারটা নিয়ে পুলিশ কোনো বিজ্ঞপ্তি না দেবে সম্পূর্ণভাবে বিশ্বাস করাটা খুব চাপ। তবে হ্যাঁ, এখন তখন বলে কথা নয়, সব সময় রাস্তায় বেরোলে একটু সাবধানে বেরোতে হবে। তো রিক্সা নিয়ে নিলাম মূলত সে কারণেই। ভালো জিনিস কিন্তু একটা হয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে যে রিক্সাওয়ালাদের পেটে কিন্তু যথেষ্ট টান পড়ছিল। আজকে কিন্তু দেখলাম না সে অর্থে কোনো রিক্সা সে অর্থে খুব একটা খালি আছে, সব রিক্সাতেই লোকজন আছে। আর আরেকটা জিনিসও ভালো হলো, একটা কনসিয়াসনেস তৈরি হলো যে নাম্বার প্লেটওয়ালা টোটো। সেটা করতে গিয়ে দেখলাম যে নাম্বার প্লেটওয়ালা টোটো শিলিগুড়িতে যদি 100টা টোটো ঘোরে, তার মধ্যে প্রায় 95টা টোটোরই কিন্তু নাম্বার নেই, তারা নাম্বারহীন হয়ে ঘুরছেন। যাই হোক, বাঘাযতীন পার্কে চলে এলাম, তারপর আরামবাগে ঢুকে গেলাম। এরপরে আবার একটা রিক্সা নিলাম এই জন্য যে আমি নাম্বার প্লেটওয়ালা টোটো খুঁজছিলাম, কিন্তু ওই যে আবার দেখতে পেলাম না কোনো টোটো, মানে আমি পেলামই না, কিন্তু আমার পায়ে প্রচণ্ড যন্ত্রণা করছে, আমাকে টোটো নিতেই হলো।
এটা দেখুন, একটা শহরের মধ্যে গাড়ি ঘোড়া চালালে একটা নাম্বার প্লেট লাগে। কোনো স্কুটি, কোনো গাড়ি, মানে চার চাকা যেগুলো গাড়ি, সেগুলোতে নাম্বার প্লেট ছাড়া কিন্তু খুব একটা বেশি দিন থাকা যায় না। কিন্তু টোটো দ্রুত যান, সে একটা নাম্বার প্লেট ছাড়া সে দিব্য রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এটাও তো বেআইনি। জিনিসটা যে কী পরিমাণ আইনি বেআইনি পর্যায়ে যাচ্ছে সেটা অন্তত কনসিয়াসনেসটা তো তৈরি হলো রে বাবা। এইটাকে কি করে অস্বীকার করি যে এর আগে কোনোদিন আমি খেয়াল করিনি যে জিনিসটা, সেটা আজকে আমি খেয়াল করলাম এবং দেখলাম।
মাঝে মাঝে মনে হয় ভগবান বোধহয় কান করে আমার কথা শোনে, সত্যি তাই। আজকে যেরকম হলো দেখুন, এখন বাজে, আমার মেয়ের তো 8:30 পর্যন্ত পড়া, তো আমি 6:15 থেকে ভাবছি যে আমি জিমে যাব, কারণ আমার আজকে আমি বেশিক্ষণ জিম করবো না, আমি সেটা জানি। কারণ কালকে না আমার সেটা জিম ইঞ্জুরি হয়নি, কালকে যেটা হয়েছে সেটা হচ্ছে একটি মেয়ে ওই 7.5 কিলোর একটা ডাম্বেল নিয়ে সে ওঠানো নামানো করছিল, তার হঠাৎ করে ব্যালেন্সটা বিগড়ে যায়, সে ওই ডাম্বেলের একটা কর্নার এসে ধাম করে আমার ওই থাইতে লাগে, আমিও ব্যালেন্স হারিয়ে যাই এবং আমার একটুখানি আমি একটু মানে দেওয়ালটা ধরে ইয়ে হয়ে দাঁড়িয়ে যাই। তখন যা হোক সাময়িকভাবে একটু নিজেকে নিজেকে যেটুকু করার ওরাও করে দিয়েছিল, সেটা হওয়ার পরে আমার একটু মানে ঠিক আছে বাকিটুকু করে চলে আসি। আজকে সারাদিনে যে আমার এত পায়ের যন্ত্রণা, কিন্তু তা সত্ত্বেও আমি ভাবছি যে আমার তো জিমে যাওয়া উচিত, আমার তো জিমে যাওয়া উচিত। কিন্তু আমার কোথাও না কোথাও ওই সাদা মন কালো মন সাদা মন কালো মন, যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এটা চলছিল। তখনই আমি হঠাৎ করে না ঠাকুরের কাছে বললাম যে বজরংবলী আমি কি করব সেটা তুমি ডিসাইড করে দাও, আমি কি যাবো কি যাবো না। পুজো দেওয়া হয়ে গেছে সব কিছু, বাথরুমে গেছি এটা বলে বাথরুম থেকে বেরিয়েছি, জামাটা পরবো জিমের, আমি ভেবেছি যদি যেতে হয় জামাটা পরে বসে থাকি 7টার সময় বেরিয়ে যাব। ঠিক তখনই আলপনা দিয়ে দরজা ধাক্কাচ্ছে, বৌদি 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 দীপালি মাসি এসেছে, দীপালি কাকিমা এসেছে, মানে পাশের বাড়ির দীপালি মাসি তোমার সঙ্গে দেখা করতে এসেছে। তো হলো, তারপরে দীপালি মাসির সাথে কথা হলো, একটু প্রয়োজনেই এসেছিলেন। থাকতে থাকতে আবার আরেকজন এলেন, আমাদের যে কয়েকদিন আগে কাকিমা মারা গেছেন বললাম, সে কাকিমা স্মরণ সভা শনিবার, সেটার জন্য বলতে সেখানেও সময় লেগে গেল। এবং দীপালি কাকিমার সাথে অনেক দিন পর বাড়িতে এলেন, তো প্রতিবেশী, এত একেবারে ঘনিষ্ঠ প্রতিবেশী, কথা বলতে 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 একটা ঘন্টা কোথা দিয়ে পেরিয়ে গেল জানি না। তার মানে বজরংবলী একজনকে পাঠিয়ে দিয়ে আমার দ্বারটা রুদ্ধ করে দিলেন যে আজকে তুমি যেও না। আমি এগুলোকে ইচ্ছা করলে অন্য কিছু দেখাতেই পারি, বলতেই পারি যে না এটা হয়তো বা ওরকম কিছু না, কিন্তু আমি নিজে যেটা অভিজ্ঞতা করছি যে আমি জাস্ট বললাম যে আমি কি যাব, যদি যাই তাহলে যাব, আর যদি না যাই তাহলে তুমি কিছু একটা দিয়ে বুঝিয়ে দাও যে না আজকে যেও না। মানে আমি অবাক হয়ে যাই মাঝে মধ্যে। তারপরে আমি ওকে নিয়ে আসতে যাই। আচ্ছা ঠিক আছে।
বাপরে বাপ,
বাড়ির সামনেই দৈবক্রমে যে ছেলেটি দাঁড়িয়েছিল সে আমাদের পাড়ার পরিচিত একটি ছেলে, এবং সেই যে 100 জনের মধ্যে 5 জন যার নাম্বার প্লেট আছে, যাতায়াতে দৈবক্রমে দুটো টোটোতেই নাম্বার প্লেট ছিল। এই ছেলেটাকে চিনি, এর অ্যাকচুয়ালি এটা জামাইবাবুর টোটো, সে চালাচ্ছে। জামাইবাবুকেও চিনি, বন্দোবস্তি মানুষ, যারা বুদ্ধিমান তারা ঠিক নিজের টোটোতে নাম্বার প্লেট করে নিয়েছেন। আজকে আমার চোখ কিন্তু কেবলমাত্র টোটোর নাম্বার প্লেটে। আমি সমানে দেখে গেলাম যে কতগুলো টোটোয় নাম্বার প্লেট নেই, এবং এই যে কথাটা বললাম সম্পূর্ণ সজ্ঞানে যে নেই বেশিরভাগেতেই, বেশিরভাগ কেন আবারও বলছি 95টাতেই। এই যে এটাতে যেমন নাম্বার প্লেট নেই, আবার কিছুক্ষণ আগে গিয়ে আর একটাতে পেলাম। তো যাই হোক, আপাতত এই করতে করতেই মেয়ের গন্তব্য চলে এলো, অর্থাৎ মেয়ের টিউশন সেন্টার চলে এলো।
একটু আগেই চলে এসেছি, এখন অনেকটাই টাইম লাগবে, আধ ঘন্টা বললো। উপরে গিয়ে বসি।
সেন্টারটি 3 তলায় এবং সিঁড়িগুলো এবড়ো খেবড়ো এবং ছোট ছোট। আমার উঠতে যে আজকে এত কষ্ট হলো যে কি বলবো। এখানে পা ঝুলিয়ে বসে আছি, আমার মনে হচ্ছে পাটা বোধহয় খুলে যাবে। তারপর এই জায়গাটাতে একটু ছড়ানো বসবার জায়গা ছিল, সেখানে এসে বসলাম। বসে তারপর আসন পিঁড়ি করে নিতে হলো, কারণ আমি আর পা ঝুলিয়ে বসে থাকতে পারছি না। সত্যি খুব কষ্ট হচ্ছে, টুপুরের অনেকটা সময় লাগলো। তারপর ওই যে আবার বললাম আর একটি টোটো নিয়ে ফেরত এলাম, সেটাতেও কিন্তু নাম্বার প্লেট আছে।
জিমের ড্রেসটা ওইখানটাতে রেখেছিলাম, সেখান থেকে এখন ওইখানে রাখলাম। দেখি কালকে ব্যথা কমলে সকাল সকাল যাওয়া যায় কিনা। আজকে এই যে দেখুন এখন বাজে রাত্রি 10:30 এবং আমার সমস্ত কাজকর্ম শেষ, মানে আমি করতেই পারিনি। আলপনাদিকে বলেছিলাম টুকুরের একটু খাবার করে দিও। আজকের দিনের জন্য আলপনাদি ঠেকনা মেরে গেছে, খাবারটা ঢাকা ছিল, মেয়ে নিজেই নিয়ে নিল। রান্নাঘরটা গুছিয়ে এলাম কোনো ক্রমে, অ্যাকোয়াগার্ড চালিয়ে এলাম, টুকুর বন্ধ করে দেবে। ও খাওয়ার পর একটু হাঁটছে। তো আমি বসে বসে এতক্ষণ ধরে ফেস যোগা করলাম, আজকে অনেকক্ষণ ধরে করলাম, কিন্তু আমার করায় মন ছিল না, কারণ পায়ে অসম্ভব যন্ত্রণা করছে। এইটা হচ্ছে আজকের দিনের আমার সঙ্গী। মা বলছেন কালকে ওটা করাটা তোমার খুব ভুল হয়েছে, মানে ওই লাগার পরেও তো আমি আসলে ওটা ঢুকেই কিছুক্ষণের মধ্যে হয়েছে, তারপর পুরো এক্সারসাইজটা আমি ওইভাবেই করেছি। তা বুম্বাদাও রাগারাগি করছে, তেমন হলে কালকে হয়তো ডাক্তারের কাছে যাবো। আর ব্যাপারটা হচ্ছে কি জানেন, সত্যি কথা বলতে
বন্ধুরা, এই জায়গায় আমি আমার ভয়েসটাকে বন্ধ করে দিয়ে ভয়েস ওভার দিলাম এই জন্যই যে সেই সময়টা অসম্ভব যন্ত্রণা করছিল, যার ফলে আমি যে মেয়েটার কাছ থেকে আমার ব্যথাটা লেগেছে সেই মেয়েটার নামে কিছু রেগে মেগিয়ে কিছু কথা বলছিলাম, সত্যি কথা। কিন্তু এখন সময়টা পেরিয়ে গেছে এবং আমি মাথাটা ঠান্ডা হওয়ার পর বলছি, বুঝতে পারছি যে এগুলো কোনো বলার প্রয়োজন নেই, মেয়েটার ভুল ঠিক সেগুলো ট্রেনাররা ডিসাইড করবে। সেই ট্রেনারের কথা শুনে খুব একটা কাজ করছিল না, এটা ঘটনা।
ট্রেনারের কিছু করারও ছিল না, এটাও যেমন ঘটনা, ব্যাপারটা নিছকই একটা দুর্ঘটনা, সেটাও ঘটনা। আমি দৈব দুর্বিপাকে সেখানে পড়ে গেছি, সেটা জাস্ট একটা কাকতালীয় ব্যাপার। এটা নিয়ে ব্লগেতে তেমন কিছু বলবার নেই, কিন্তু সেই মুহূর্তে আমি যে কথাগুলো বলছিলাম সেটা সেই মুহূর্তে বসে আমার পক্ষে বলাটা ঠিক ছিল, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই কথাগুলো এই মুহূর্তে দেওয়াটা খুব একটা সমীচীন নয় বলেই আমি আমার ভয়েসটাকে বন্ধ করে দিচ্ছি। যেটা ঘটেছে সেটা নিছক একটি দুর্ঘটনা, আমার অসম্ভব যন্ত্রণা হয়েছে, এটাও যেমন সত্যি, তেমন সেই মেয়েটারও ইনজুরি হয়েছে, সেটাও সত্যি। বাকি ভালো মন্দ সেগুলোর জিম ডিসাইড করবে। আপাতত আমি আজকের দিনের জন্য জিমে যেতে পারলাম না, সেটা একটা মন খারাপও ছিল ভীষণ রকম, সেখান থেকেও আমার কিছুটা প্রতিক্রিয়া হচ্ছিল। তো ঠিক আছে, পরের দিন আজকে ভয়েস দিচ্ছি, এখন অনেকটাই স্বাভাবিক আছি, ভালো আছি, ওষুধ খেয়ে কাজ দিয়েছে এবং আজকের দিনের জন্য আমি আর কথা খুব একটা বাড়াচ্ছি না। যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধুরা, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য বিদায়। এবং একটা কথা, আমার ব্লগেতে কমেন্ট কম পড়ছে, প্লিজ একটু কমেন্ট করবেন, এবং যদি মনে হয় তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। আর যদি মনে করেন যে আমার ভিডিওগুলোকে শেয়ার করা যেতেই পারে, সুতরাং একটু শেয়ারও করে দেবেন, তাতে আমার ভালো হবে। যাই হোক, ভালো থাকবেন, দেখা হচ্ছে কাল।